আসসালামু আলাইকুম ম্যাম, আমি 36 সপ্তাহের গর্ভবতী মা। আমার পা ফুলে যাচ্ছে অফিস টাইমে, যদিও আমি কাজ করি, হাঁটাহাঁটি করি, বসেও থাকি। আমার প্রেশার ও হিমোগ্লোবিন নরমাল, তাহলে কেন পা ফুলছে জানাবেন। আর 5 দিন যাবৎ পেটের ফাটা জায়গায় চুলকায়, এর জন্য কি আমাকে কোনো মলম ব্যবহার করতে হবে ম্যাম?
জি, আসলে দর্শক অনেক সুন্দর প্রশ্ন করেছেন। এই সিমটমগুলো কিন্তু লাস্টের দিকে, প্রেগনেন্সির শেষের দিকে সব মায়েরাই কম বেশি ফেস করে থাকেন। এবং উনি যেহেতু চাকরিজীবী মা, তো ওনার যেটা হচ্ছে হয়তো অফিসে অনেকক্ষণ বসে থাকছেন, তো উনি পাটা অনেকক্ষণ হাঁটুর নিচ থেকে ফোল্ড করে পাটা ঝুলিয়ে রাখা হচ্ছে, যে কারণে ওনার পায়ে পানি আসছে। তো ওনার জন্য আমার পরামর্শ যেটা, পায়ের তলায় একটা টুল দিয়ে আপনি পাটাকে উঁচু করে রাখবেন। আপনি যখন বসবেন পাটাকে সমান একই লেভেলে রাখার চেষ্টা করবেন, এবং রাত্রেবেলা যখন আপনি বাসাতে ঘুমাচ্ছেন তখন পায়ের তলায় দুইটা করে বালিশ দিয়ে হয়ে পাটা উঁচু রাখবেন। তাহলে দেখবেন আপনার এই যে পায়ের ফোলার এটা চলে যাবে। যেহেতু আপনার blood pressure normal, haemoglobin normal, সুতরাং আপনার পাটা ফুলছে শুধুমাত্র প্রেগনেন্সিতে যেটা হয়ে থাকে অনেক সময় পায়ে পানি আসে, শরীরে যে এক্সেসিভ পানিটা ওটা ডিপেন্ডেন্ট পোর্শন গুলোতে গিয়ে জমা হয়ে থাকে, সে কারণেই আপনার পায়ে পানিটা আসছে। আর আরেকটা যেটা বলছেন পেটের ফাটা জায়গা থেকে চুলকায়, হ্যাঁ এটাও কিন্তু হয়, কারণ আপনার পেটের মাসেল গুলো এখন তো স্কিনটা ফেটে যাচ্ছে, তো স্কিনের যেই ফেটে যাওয়ার জন্য স্কিনের জায়গায় যেই জায়গাগুলো তো ওগুলো তো অনেক সময় স্ট্রায়া ডেভেলপ করে, লাল হয়ে যায় দাগ, ওই জায়গাগুলো তো তখন চুলকায়। আপনি যেটা করতে পারেন, আপনি ইমোলিয়েন্ট ক্রিম লাগাতে পারেন, অথবা আপনি ভেসলিন লোশন এগুলো লাগাতে পারেন, জায়গাটা যে ফেটে গিয়ে যে স্ট্রেচ মার্কসের যে টান টান ভাবটা ওটা একটু কমে যাবে, একটু সুদিং ইফেক্ট হবে। তারপরে যদি আপনি না কমে থাকে সেক্ষেত্রে আপনি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন পেটের চুলকানির জন্য।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।